সবাইকে গুড আফটারনুন।
সবাইকে গুড আফটারনুন।
আজকে আমরা যাব কিছু মাছ ধরতে। আমাদের পুকুর রয়েছে, তো সেখান থেকে কিছু মাছ ধরে নিয়ে আসব। আমরা সঙ্গে নিয়েছি জাল নিয়েছি সঙ্গে। আর তুমি কি নিয়েছো একটু দেখো।
আমি বালতি নিয়েছি,
ও shantirmaa বালতি নিয়েছে। তো কিছু মাছ ধরে নিয়ে আসি, আপনারা সবাই সাথে থাকবেন।
আজকে বেশি করে মাছ ধরবো, আপনারা আসবেন, আমি রান্না করে রাখবো, খেয়ে যাবেন।
ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তো নিমন্ত্রণ দিল। চলুন দেখা যাক মাছ কি পরিমাণ পাই আজকে। সাথে থাকবেন সবাই। আমরা এখন আমাদের পুকুরে যাব। হ্যাঁ দেখুন আমাদের পুকুরটা আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে এই পুকুর, জল অধিকাংশ শুকিয়ে গেছে। যেহেতু এখন শুকা মরশুম, অর্থাৎ শীতকালীন সময়, এই সময়ের মধ্যে আমাদের পুকুরের জল অধিকাংশ কমে যায়। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা লেগে যাবে। আসো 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 আসো, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। শুরু করে দিই তাহলে। হ্যাঁ ঠিক আছে, তাহলে মেরে দিই।
মেরে দাও।
বন্ধুরা শুরু করে দিয়েছি, জানি না কি পাবো আজকে। পুকুরে অধিকাংশ জল কমেও গেছে, শুকিয়ে গেছে। যেহেতু এখন শীতের মরশুম, এই সময়ের মধ্যে আমাদের পুকুরে জল কমে যায়। তো আরেকটা পুকুর রয়েছে, সেখানে রয়েছে, আরেকদিন না হয় সেখানে মাছ ধরে আপনাদেরকে দেখাবো। আজকে দেখি কি পাই। এই তো shantirmaa পেয়ে গেছি, মোটামুটি পেয়ে গেছি।
দাদা মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
এই তো বন্ধুরা একটা পেয়েছি, দেখো একটা পেয়ে গেছি, এই একটা পেয়ে গেছি দেখো। নাও shantirmaa, নাও।
এই আরেকটা আছে, এটা লো না,
এই তো আরেকটা আছে,
এখানে মারো,
কোনখানে?
এখানে।
ঠিক আছে দেখা যাক। এই
ওই মাছটি লো, ছোট ছোট মাছটি লো, তেলাপিয়া মাছটি।
নাও আর কো।
ওই আরেকটা আছে, ওই দেখো।
অ্যাকচুয়ালি এই মাছগুলির নাম তেলেপিয়া মাছ, যেগুলি আমরা গ্রামীণ ভাষায় তেলেপিয়া মাছ বলি। তো এই মাছগুলি খেতে খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগে। shantirmaa এসো এসো, তাড়াতাড়ি করে এসো।
এই যে নাও, একটা ছোট মাছ পেয়েছি, নাও। এছাড়া তোমার জন্য স্পেশাল একটা মাছ ধরেছি আমি। বন্ধুরা আপনারাও দেখুন, শান্তির মার জন্য স্পেশাল একটি মাছ ধরেছি। হ্যাঁ, তো এটা আজ শান্তির মাকে খাওয়াবো আমি। হ্যাঁ, তুমি খাবে? খাবে তুমি?
আমি খাবো না,
দেখো, খাও, একটা খাও। বন্ধুরা আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন এই যে স্পেশাল একটি মাছ ধরেছি। এই যে, এই যে দেখুন, এই যে দেখুন স্পেশাল একটি মাছ, দেখেছেন? আজ তোমাকে আমি এটা খাওয়াবো, এটা এটা
আমি খাবো না।
দেখেছেন বন্ধুরা, স্পেশাল একটি মাছ। অ্যাকচুয়ালি আপনারা এটাকে কি বলেন একটু আমাকে বলবেন। এই যে দেখুন এটা, এই যে এই মাছটাকে আপনারা কি নামে চেনেন আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এটা আজ শান্তির মার জন্য স্পেশাল ভাবে ধরা হয়েছে, এটা আজকে শান্তির মাকে খাওয়াবো আমি। তাজা মাছ একদম, দেখো লাফাচ্ছে তো, লাফাচ্ছে। অনেকক্ষণ পরিশ্রম করেছি, একটা বড় মাছও পেয়ে গেছি। এই যে এটা বড় মাছ পেয়েছি কিন্তু। এই যে দেখো শান্তির মা আসো, এই যে পেয়ে গেছি। শান্তির মা তোমাকে আজকে এটা খাওয়াবো, খেয়ে নাও। এভাবে রাখো, এইভাবে রাখো, এইভাবে রাখো, এইভাবে রাখো। বাস হয়ে গেল, আর ধরবো না।
চলো বাড়িতে চলে যাই।
ঠিক আছে বন্ধুরা, মোটামুটি মাছ ধরে নিয়েছি। এই যে দেখো অনেকগুলি মাছ পেয়েছি, এই যে দেখো অনেকগুলি মাছ পেয়েছি। ঠিক আছে চলো শান্তিমা।
বন্ধুরা মাছ ধরে এসে পড়েছি, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে টাটা।